ওই দেখেন, দেখেন কিভাবে কিভাবে ঠুস ঠাস ঠুস ঠাস করে, মানে ভিতরে ওর শরীরের তাবিজ বন্ধন এমনভাবে বন্ধ করা যা মানে বলার বাইরে। দেখেন কিভাবে আওয়াজ দিতে আছে, মানে ওর তাবিজের ভিতরে যা আছে শরীর বন্ধের সব পুরা ছারখার হয়ে যাবে, নষ্ট ধ্বংস করে লাইতেছে। আর কারেন্ট দিন পঞ্চ আত্মা, পাঁচ পরান পাঁচ আত্মা এই ভুলুর ভিতরে নিয়ে পড়ছে আমি আইনা, তারপরে এই কাজটা এইভাবে চালান দিছে। ঠিক আছে, কারো যদি আপনি কারো কারো যদি শরীরে কারো উপরে যদি বান কিংবা জাদু চালান, তাহলে আগে এইভাবে তার শরীরের হাজিরা টান দিয়ে দেখবেন শরীরে বন আছে কিনা। যদি বন থাকে তাহলে আপনি যদি বন না কাটেন তাহলে আপনি ওই যত হাজার কাজে করবেন ওই কাজে রিটার্ন ব্যাক করবো। ঠিক আছে, এটা আপনার কাজ হবে না, বরং সে আপনার বদনাম হবে। তো এই জন্য ভালো করে দেখেন, শিখেন, কাজে লাগবো ভাই। যদি কিছু নাও পারেন, এই আপনার সুরা না সুরা ফালাক দিয়েও দেশে বা বিদেশের শরীরের বন্ধন কাটিয়ে ফেলাইতে পারবেন। ঠিক আছে, এই যে কাটতে যেতেছে, আমি কিন্তু মন্ত্র আগেই পড়ে লইছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যারা আমার শিষ্য আছে, যারা আমাকে ভালোবাসে, ওই ভাইদেরকে দেখানোর জন্য এই যে আমি এই পুরা ওর মানে ওর তাবিজ এর ভিতর যে শরীর বন্ধন আছে সব পুরা ছারখার হয়ে যেতে আছে, সব ছারখার হয়ে যেতে আছে। দেখেন, দেখছেন কিভাবে কিভাবে পড়তে আছে, দেখেন।
দেখছেন কিভাবে কি করছি? এইভাবে কাজ করবেন। এখন আমি এটাকে এমন জায়গায় নিয়ে ফালাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন, আমি এটারে শ্মশানের একদম নিকৃষ্ট জায়গায় নিয়ে ফালাবো। এই দেখেন, এই যে শ্মশান, মানে একদম শ্মশানের নিকৃষ্ট জায়গা, মানে ময়লা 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 ফালায় সেখানে। এই আমি এইভাবে এখন আরও আগুন আস্তে আস্তে ধরবো, আস্তে আস্তে ধরবো আর জ্বলবো, আর ওর শরীরের বন্ধন পুড়ে আছে, ছারখার হয়ে যাইব, ঠিক আছে? ওই দেখেন কিভাবে ধরতে আছে, ওই দেখেন, ধরে আবার ছারখার হয়ে যাব। যা, যা।